আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিজের মানসিক স্বাস্থ্যের কথা ভেবেছেন কখনো? মানসিক স্বাস্থ্যজনিত সমস্যা কি এবং সবচেয়ে সাধারণ মানসিক অসুস্থতা কোনটি? দুশ্চিন্তা, বিষণ্ণতা, অনিদ্রা, OCD বা সূচিবায়ু, ফোবিয়া বা ভীতি। কোনো কারণ ছাড়াই মানসিক চাপ, নেতিবাচক চিন্তায় আচ্ছন্ন, চাপের কারণে হৃদকম্পনের হার বেড়ে যায়, চাপের কারণে ঘেমে যাওয়া। বিষণ্ণতার লক্ষণগুলো কি? মন খারাপ, সারাক্ষণ আলস্য বা ক্লান্তি অনুভূতি, জীবনের প্রতি নিরুৎসাহ, কাজে অনুপ্রেরণার অভাব, মানুষের সাথে দেখা সাক্ষাতে কম আগ্রহী, অনিদ্রা, ঘুমিয়ে পড়তে সমস্যা হওয়া, নিদ্রাহীনতার সঙ্গে দীর্ঘমেয়াদী পীড়া, চাপের কারণে ঘুম না আসা, বিষণ্ণতাজনিত অনিদ্রা, সূচিবায়ু বা OCD, যে কোনো কাজের প্রতি উৎসাহের অভাব, বারবার একটা কাজ শেষ করা নিয়ে চিন্তা করা, অপ্রয়োজনীয় চাপ নেওয়া, বিরক্তি বোধ হওয়া, আগ্রাসী মনোভাব, ফোবিয়া বা ভীতি, কোনো কিছুতে তীব্র ভয়। এ ধরনের সমস্যা এক সপ্তাহের বেশি হলেই ডাক্তারের পরামর্শ নিন। তীব্র মানসিক সমস্যা, সিজোফ্রেনিয়া, এটি এমন একটি মানুষের সমস্যা যখন মনে অস্বাভাবিক চিন্তা ভর করে, সহজে কোনো জিনিস গ্রহণ করতে সমস্যা, হেলুসিনেশন বা বিভ্রম, ত্বকে চিমটির মতো অনুভূতি, কেউ ক্ষতি করতে চাইছে এমন সন্দেহ, লোকজনের সাথে দেখা সাক্ষাতে অনাগ্রহ, নিজের যত্ন নিতে নিরুৎসাহ। বাইপোলার, এটা হলো মেজাজের পরিবর্তন, কোনো কোনো দিন খুব খুশি, আবার কোনো কোনো দিন খুব মন খারাপ। 2 সপ্তাহের জন্য হয় খুব খুশি নতুবা খুব মন খারাপ থাকা। যখন খুশি তখন প্রচুর কর্মচাঞ্চল্য থাকে, খুশিতে অনেক বড় বড় সিদ্ধান্ত গ্রহণ। যখন মন খারাপ তখন খুবই দুর্বল। alzheimer ও স্মৃতিভ্রংশ, এটা এমন এক ধরনের সমস্যা যখন সব কিছু ভুলে যাওয়া শুরু হয়। মূলত 55-60 বছরের লোকজন বেশি আক্রান্ত হয়। সন্দেহ প্রবণতা, নিজের বাসার ঠিকানা ভুলে যাওয়া, অন্যদের সাথে সবসময় হতাশা ভাব, অন্যদের সন্দেহ করা। 2 সপ্তাহের বেশি এই লক্ষণ দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন। তাহলে সতর্ক হন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ।